আইসিডিএস সেন্টারে ঘর থাকলেও নেই কোনো জলের ব্যবস্থা, নেই বিদ্যুৎ পরিষেবাও। এমনই দুরবস্থা সাগরপাড়া থানার পুলপাড়া 49 নম্বর আইসিডিএস সেন্টারের। অভিভাবকদের অভিযোগ, আইসিডিএস সেন্টারে পাখা না থাকায় তীব্র গরমের মধ্যে পড়াশোনা করতে হয় পড়ুয়াদের, কোনো জলের ব্যবস্থাও নেই। আইসিডিএস কর্মীকে একাধিকবার অভিযোগ জানানো হলেও জল ও বিদ্যুতের সমস্যার কোনো সমাধান হয়নি। কার্যত অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেছে অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কষ্ট করে থেকে যাবো, কিন্তু জল ছাড়া বলো লোকের বাড়িতে জল।
সাগরপাড়া থানার পুলপাড়া 49 নম্বর আইসিডিএস সেন্টারে নেই কোনো জলের ব্যবস্থা, নেই বিদ্যুৎ পরিষেবা। অভিভাবকদের অভিযোগ, আইসিডিএস সেন্টারে পাখা না থাকায় তীব্র গরমের মধ্যে পড়াশোনা করতে হয় পড়ুয়াদের, কোনো জলের ব্যবস্থা নেই। আইসিডিএস কর্মীকে একাধিকবার অভিযোগ জানানো হলেও জল ও বিদ্যুতের সমস্যার কোনো সমাধান হয়নি। সেন্টারেও শিক্ষিকা ঠিকমতো আসে না বলে অভিযোগ। কার্যত অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা।
ছেলেপিলে গরমে আসে স্কুলে, দিদিমণি শুধু ছেলেপিলে পাঠাও পাঠাও করে, তো ছেলেপিলে পাঠাবো তো গরমে ছেলেপিলে থাকতে পারে না, থাকতে চায় না, আসতে চায় না। ফ্যান না হলে হবে, একটা ফ্যান হলে তো ভালো হয়, সুবিধা হয়। দিদিমণি একটা ফ্যানও কিনে না, ফ্যানও আনে না, ফ্যান চায় না। আর ছেলেপিলেকে স্কুলে পাঠাতে বলে, তো ছেলেপিলে পাঠালে গরমে থাকতে পারে না ছেলেপিলে। আমরা ওই জন্য খাবার নিয়ে চলে যায়, ছেলেপিলে থাকে না তো কি করবো, গরমে থাকে না। একটা টিউবওয়েল নাই, পানি কত দূর থেকে বহিলে এসে রান্না করে, অসুবিধে নাই গোলা।
জলের কোনো ব্যবস্থা না থাকায় আশেপাশের বাড়ি থেকে জল নিয়ে এসে প্রতিদিন রান্না করতে হয়। অবিলম্বে জলের ব্যবস্থা করার দাবি জানান আইসিডিএস সহায়িকা।
আমরা বাড়ি বাড়ি অনেক অনেক জায়গা থেকে যে টিউবওয়েল থেকে পানি নিয়ে এসে আমরা রান্না করি। সব সময়ের জন্যই আমাদের যে পানির দরকার, কোনো কোনো সময় পাইনি। আজ আর 1.5 বছর থেকেই আমাদের টিউবওয়েলে পানি নাই। লোকের বাড়ি বাড়িতে আসি, নিয়ে এসে আমরা রান্না বান্নার ব্যবস্থা করি। হয় তো ট্যাপ বসিয়েছে 2 বছর 2.5 বছর হলো, ট্যাপে কোনো দিন উঠে না খুব।
তবে এই সমস্যা দীর্ঘদিনের হলেও গ্রামের সদস্য বা প্রধানকে এই বিষয়ে কিছুই জানাননি আইসিডিএস কর্মী।
মায়েরা বলে আমাকে নিতে, কিন্তু বলে আমাদের সেরকম বেতন না যে আমরা কিভাবে নিব বলো। তো হচ্ছে ওই ওর জন্যেই মায়েদের বলি বাচ্চা পাঠাতে, বাচ্চা পাঠায় না, শুধু ফ্যানের অভিযোগ আর জলের অভিযোগ। জল লোকের বাড়ি থেকে নিয়ে আসা হয়, তো যবে হবে তবে হবে হয়তো। আমি তো জানাই সবাইকে যে হচ্ছে আমার টিউবওয়েল নাই। আচ্ছা, আমি জানাবো ওনাদেরকে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারে নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।